বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ বরকাত। আমি অক্সিজেন অফিস থেকে তারেক বলছি, আরএসসি প্রপার্টির প্রতিনিধি। অক্সিজেন অফিসের অধীনে ফোর পয়েন্ট টু কাটার উপর সাততলা একটি বিল্ডিংয়ের ভিডিও নিয়ে আসলাম, একশো চল্লিশ ফিট রোডের পাশে। এটির লোকেশন এনায়েত বাজার, জুবলি রোড, তিনপুলের মাথা, এর আশেপাশে নিয়ে কাজী ডেরি হতে নিয়ে। আমি আবার বলছি, কাজী ডেরি হতে নিয়ে এনায়েত বাজার, জুবলি রোড, তিনপুলের মাথা। জমির পরিমাণ ফোর পয়েন্ট টু কাটা তথা সাড়ে তিন ঘন্টা। সাততলা বিশিষ্ট একটি বিল্ডিং, সাড়ে চার লক্ষ থেকে সাড়ে চার লাখ থেকে পাঁচ লক্ষ টাকার মতো ভাড়া পাওয়া যায়। ব্যাংকের মর্টগেজ আছে। এখানে আমি দুইটি বিল্ডিংয়ের সন্ধান দিচ্ছি, দুটি সাততলা করে, তবে লিফটের সংযোগ নাই, সম্পূর্ণ গ্যাস আছে, পার্কিং আছে, খুব সুন্দর কমার্শিয়াল স্পেস, লাক্সারিয়াস। যেখানে জায়গার কাটায় বিক্রি করা হয় আড়াই থেকে তিন কোটি টাকা, সেখানে আমরা বিল্ডিং সহ দিচ্ছি আপনাকে জায়গার দামে। বর্তমানে বাজার মূল্যে এই বিল্ডিংটির দাম বিশ কোটি টাকা, সেক্ষেত্রে আমরা এই বিল্ডিংটি দিচ্ছি আপনাকে মাত্র তেরো কোটি টাকা। মাত্র তেরো কোটি টাকায় কাজী ডেয়ারি হতে নিয়ে এনায়েত বাজার, তিন পুলের মাথা, জুবলি রোড এরিয়া নিয়ে এই বিল্ডিংটি আপনাদেরকে আমরা দিচ্ছি মাত্র তেরো কোটি টাকায়। সাড়ে চার থেকে পাঁচ লক্ষ টাকার মতো ভাড়া পাওয়া যায়। লিফটের অপশন নাই, সম্পূর্ণ গ্যাস আছে, সম্পূর্ণ রেডি। বিল্ডিংয়ের বয়স হয়েছে দশ থেকে বারো বছর। ব্যাংকের মর্টগেজের কারণে এটি বিক্রি করা হবে। এরই সাথে আরেকটি বিল্ডিংয়ের সন্ধান দিচ্ছি, বায়েজিদ টেক্সটাইল এরিয়া নিয়ে, তিন কাটার পর সাড়ে ছয়তলা, সম্পূর্ণ গ্যাসের সঙ্গে কাছে, দুই লক্ষ টাকার অধিক ভাড়া পাওয়া যায়। কমার্শিয়াল স্পেস, একশো বিশ ফিট রোড, পাশে কর্নার প্লট, পাশে রাস্তা চল্লিশ ফিট, নিচে দোকান মার্কেট। এখান থেকে ভাড়া পাওয়া যায় দুই লক্ষ টাকার অধিক। এই বিল্ডিংয়ের দাম আট কোটি টাকা। আমি আরও অসংখ্য বিল্ডিংয়ের ভিডিও দিতে পারি নাই, এখানে বলে দিচ্ছি, আপনারা শুনবেন যার কোথায় লাগবে, কার কোথায় দরকার। অক্সিজেন এরিয়া হতে নিয়ে মুরাদপুর দুই নম্বর গেট, বহদ্দারহাট, বিবিরহাট, হামদরবাগ, আতুরা ডিপু, দুই নম্বর gate, textile, Rahmannagar housing society, অনেক বিল্ডিং আছে। আড়াই কাঠার উপর একতলা, ছয়তলা প্লান, ছয়তলা ফাউন্ডেশন, আড়াই আড়াই কাঠার উপর ছয়তলা, সম্পূর্ণ রেডি। এবং সাড়ে তিন কাঠার উপর সাততলা, লিফটের অপশন সহ অক্সিজেন এরিয়া নিয়ে। আরও চার কাঠার উপর দুইতলা, চারতলা প্লান, চারতলা ফাউন্ডেশন, অক্সিজেন এরিয়া নিয়ে। এবং আরও আছে তিন কাঠার উপর তিনতলা, পাঁচতলা প্লান, পাঁচতলা ফাউন্ডেশন, সম্পূর্ণ গ্যাস সংযোগ সহ Bayezid textile, Mohammadnagar housing society area নিয়ে। তিন কাঠা পর তিন কাঠার উপর সাততলা, লিফটের অপশন সহ বায়েজিদ টেক্সটাইল, মোহাম্মদনগর হাউজিং সোসাইটি নিয়ে। এই সমস্ত বিল্ডিংগুলো ক্রয় করতে চাইলে অক্সিজেন অফিসের সাথে যোগাযোগ করুন। আমাদের টার্মস অফ কন্ডিশন, আমরা অবশ্যই এক হাজার টাকা একটি ভিজিট ফি গ্রহণ করে থাকি। এটি দেওয়ার মন মানসিকতা থাকলে আমাদেরকে ফোন দিবেন। বিস্তারিত আমরা ভিডিওতে বলে দিই, দয়া করে এবং কষ্ট করে ভিডিওর কথাগুলো শুনবেন, শুনে বুঝে ভালো লাগলে তারপর আমাদের সাথে যোগাযোগ করবেন, অফিস ভিজিট করবেন। অফিস ভিজিট ছাড়া এবং ভিজিট ফি দিতে না চাইলে আপনারা দয়া করে আমাদেরকে ফোন দিবেন না। আর সি প্রপার্টি সবসময় চেষ্টা করে পরিষ্কার পরিচ্ছন্ন নির্বাচন জায়গা জমি আপনাদেরকে সন্ধান দিয়ে আপনাদের সহযোগী হিসেবে পাশে থাকতে। অসংখ্য সেমি ফাঁকা আছে, খালি প্লট আছে, অক্সিজেন এরিয়া, মুরাদপুর দুই নম্বর গেট এরিয়া নিয়ে। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ।